আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন, আমার আব্বুর নাম মুসলিউদ্দিন, চরসবি, থানা দৌলত খান। একটা মেয়ের সাথে সম্পর্ক করছি, রং নাম্বারে পরিচয়। প্রায় 8 মাস যাবৎ কথা বলছি তার সাথে। 8 মাস যাবৎ কথা বলার পরে আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলাম। পরে বিয়েও করছি, প্রায় 2 মাসের উপরে হয়েছে। 2 মাসের উপরে বিয়ে হয়েছে, প্লাস আমাদের বাড়িতেও গেছে। আমার আব্বু আম্মু ভাই ব্রাদার সবার সাথে তার সাথে কথাবার্তা চলতো। কিন্তু তার যে বিয়ে হয়েছে বা তার ছেলে সন্তান আছে আমি তো কিছুই জানতাম না তার। কিন্তু এখন তার খোঁজ নিতে আইসা দেখতেছি যে তার বিয়ে হয়েছে, তার শ্বশুর বাড়িতে। সে এখন বর্তমানে তার শ্বশুর বাড়িতে আছে। তার ছেলে আছে দুইটা, তার জামাই আছে, তার জামাই প্রবাসে যাবে আর মনে হয় 15 দিন পরে তার স্বামী স্বামী প্রবাসে যাইব। কিন্তু এর ভিতরে আমি এই জায়গায় আসছি, আইসা দেখি যে এই অবস্থা। এখন যাই হোক, আমার এটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু আমার একটাই আবেদন যে আমি আমার বউরে আমি পাইতে চাই। লাস্ট কথাই হচ্ছে এটা, যে আমি তারে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিব।